কালেকশন হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু 1000 টাকা দিয়েই ব্যবসাটা করতে পারবেন। প্রথম প্রথম হচ্ছে আমরা অল্প থেকেই বড় হই, ঠিক না? আর সে কারণে হচ্ছে আপু একদমই সারপ্রাইজ প্রাইজে দিয়ে দিচ্ছি ব্যবসায়িক আপুদের জন্য বা বাইয়াদের জন্য। মাত্র হচ্ছে আপনারা 10 পিস পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে চলে আসছি, একদমই হচ্ছে আপনাদের জন্য একটা চমক নিয়ে চলে আসছে আজকে। মাত্র মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 10 পিস এই চমৎকার ওয়ান পিসগুলা। যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে আর 510 টাকা দিতে হবে আমাদের দেওয়া বিকাশ নাম্বারে অর্ডারটা কনফার্মের জন্য। চাইলে এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করে নিতে পারেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।